আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে doctors talk T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডক্টর কাজী দেলোয়ার হোসেন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসার জন্য কেন ল্যাব টেস্টের প্রয়োজন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দর্শক শ্রোতারা আমার কাছে অভিযোগ করেন, স্যার আপনারা ডাক্তাররা হলেন ডাকাত, ল্যাব টেস্টের মাধ্যমে আপনারা রোগীদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন। আপনাদের এই অভিযোগ আমি মাথা পেতে সাদরে গ্রহণ করলাম, কিন্তু আমার বক্তব্যটি শুনুন। বিভিন্ন কারণে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। এক্স্যাক্ট কোন কারণে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হলেন তা যদি আমরা ডাক্তারেরা জানতে না পারি, তাহলে সঠিক চিকিৎসা প্রদান করব কিভাবে? এ প্রশ্নের উত্তরের ভার আমি আপনাদের বিবেকের উপর ন্যস্ত করলাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী ডায়াবেটিক্সের অন্যতম প্রধান কারণটি হল ইনসুলিন রেজিস্ট্যান্স। আপনার প্যানক্রিয়াস থেকে ইনসুলিন প্রোডাকশন হচ্ছে কিনা তা জানার জন্য সি পেপটাইড টেস্ট অবশ্যই করাতে হবে। আপনার রক্তে ইনসুলিনের পরিমাণ জানার জন্য সিরাম ইনসুলিন টেস্ট করাতে হবে। আপনার রক্তের গ্লুকোজ ও ইনসুলিনের রেশিও জানার জন্য হোমা আইআর টেস্ট করাতে হবে। আপনার প্যানক্রিয়াসের বেটা সেলে ফ্যাট জমছে কিনা তা জানার জন্য আলট্রাসোনোগ্রাম করাতে হবে। আপনার রক্তে ব্যাড কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড আছে কিনা তা জানার জন্য লিপিড প্রোফাইল টেস্ট করাতে হবে। থাইরয়েড সমস্যার কারণে ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, তাই আপনাকে টিএসএইচ করাতে হবে।
কিডনি ফাংশনের সমস্যার কারণে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, তাই আপনাকে ক্রিয়েটিনিন টেস্ট করাতে হবে। লিভার সমস্যার কারণেও ডায়াবেটিক্স হতে পারে, তাই আপনাকে S G P T, S G O T, liver function test করাতে হবে। রক্ত স্বল্পতার কারণেও আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হতে পারেন, তাই আপনাকে সিবিসি টেস্ট করাতে হবে। ভিটামিন ডি এর অভাবে আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হতে পারেন, তাই আপনাকে ভিটামিন ডি টেস্ট করাতে হবে। ক্যালসিয়ামের অভাবেও আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, তাই আপনাকে বিএমআই টেস্ট করাতে হবে। প্রস্রাবে গ্লুকোজ অ্যালবুমিন যাচ্ছে কিনা তা জানার জন্য আপনাকে ইউরিনারি টেস্ট করাতে হবে। ফাইনালি আপনি ডায়াবেটিক্স থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন কিনা তা জানার জন্য ইমিউন টেস্ট করাতে হবে। আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে ডিসুগার স্প্রে নামক একটি ডায়াবেটিক্সের মেডিসিন আবিষ্কার করেছি। এই মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিক্সের স্থায়ী চিকিৎসা সম্ভব। আপনার বডিতে মেডিসিনটি অ্যাক্টিভ হবে কিনা তা জানার জন্য মেডিসিন অ্যাক্টিং টেস্ট করাতে হবে। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber doctor Delowar's live clinic T V. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six অথবা zero one eight six double zero five six four zero eight. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা আঠারোশো টাকা। তিন মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। চেম্বারে বসেই মাত্র দুই ঘন্টায় আমার আবিষ্কৃত ডিসিগার মেডিসিনের মাধ্যমে diabetes one to five point পর্যন্ত কমিয়ে দেখানো হয়। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.